Hello students, welcome to our official YouTube channel TrendingEducation. Prizni এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা আবার একটি StaticGK এর গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ক্লাস খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। তো দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। তোমাদের প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তোমরা দেখতেই পাচ্ছ চারটি অপশান দেওয়া, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহরু, জাকির হোসেন। সঠিক উত্তর হবে option B, doctor Rajendra Prasad. Doctor Rajendra Prasad 1950 থেকে 1962 সাল পর্যন্ত রাষ্ট্রপতি পদে নিযুক্ত ছিলেন এবং তিনি পরপর দুবার এই পদে নিযুক্ত হয়েছিলেন। অনেক সময় প্রশ্নে আসতে দেখা গিয়েছে যে ভারতের প্রথম কোন রাষ্ট্রপতি পরপর দুবার রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়েছিলেন। তো সঠিক উত্তর হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তিনি ছিলেন গণপরিষদের সভাপতি। তার জন্মদিন অর্থাৎ 3রা ডিসেম্বর স্মৃতি দিবস হিসেবে পালন করা হয়ে থাকে, তোমরা সকলেই আশা করি জানো। 1962 সালে তিনি ভারতরত্ন পেয়েছিলেন। তার লেখা একটি বিখ্যাত বই হলো ইন্ডিয়া ডিভাইডেড, অর্থাৎ ভারত বিভক্তি। চলো নেক্সট পেজে যাওয়া যাক। ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? তোমরা দেখতে পাচ্ছ চারটি অপশান দেওয়া, doctor Fakhruddin Ali Ahmed, doctor APJ Abdul Kalam, doctor Zakir Hussain এবং মোহাম্মদ হিদায়াতুল্লাহ। তো সঠিক উত্তর হবে option C, doctor Zakir Hussain. দেখো, তিনি 1967 থেকে 1969 সাল পর্যন্ত রাষ্ট্রপতি ছিলেন এবং তিনি একমাত্র রাষ্ট্রপতি যিনি তার পদে থাকাকালীন অবস্থায় মারা যান। পরীক্ষায় এই প্রশ্ন বহুবার আসতে দেখা গিয়েছে যে কোন রাষ্ট্রপতি তার পদে থাকাকালীন অবস্থায় মারা গিয়েছেন। সঠিক উত্তর হবে ডক্টর জাকির হোসেন। তোমরা এটা সকলে নোট করবে। পরের প্রশ্ন, ভারতের প্রথম শিখ রাষ্ট্রপতি কে ছিলেন? চারটে অপশান দেওয়া রয়েছে, জ্ঞানী ভাইল সিং, মনমোহন সিং, জ্ঞানী গুরুবচন সিং, সর্দার বল্লভভাই প্যাটেল। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ, জ্ঞানী জাইল সিং। দেখো, 1982 থেকে 1987 সাল পর্যন্ত তিনি রাষ্ট্রপতি পদে নিযুক্ত ছিলেন এবং তার সময় অপারেশন ব্লু স্টার এবং ইন্দিরা গান্ধী হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। বেশ ইম্পর্টেন্ট তথ্য রয়েছে, অবশ্যই তোমরা নোট করবে। পরের প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, সর্দার বল্লভভাই প্যাটেল, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো সঠিক উত্তর কী হবে? তোমরা সকলেই আশা করি জানো, সঠিক উত্তর হবে অপশান সি, জওহরলাল নেহেরু। দেখো, জওহরলাল নেহেরু সবচেয়ে দীর্ঘ সময়ের জন্য প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছিলেন। কত থেকে কত সাল? 1947 থেকে 1964 সাল পর্যন্ত। তার জন্মদিন উপলক্ষেই কিন্তু শিশু দিবস পালন করা হয়, অর্থাৎ তারিখটা কি রয়েছে? 14 নভেম্বর।
আচ্ছা, তার লেখা দুটি বই কি কি রয়েছে? The Discovery of India এবং গ্লিম্পসেস অফ ওয়ার্ল্ড হিস্টোরি। অনেক সময় এই বইগুলো তুলে দেওয়া কিন্তু প্রশ্ন হয় যে the Discovery of India গ্রন্থটির লেখককে, তোমাদের কিন্তু এই প্রশ্ন বহুবার আসতে দেখা গিয়েছে। আরাম হারাম হে, এটি কার স্লোগান? জওহরলাল নেহেরু। আচ্ছা, তিনি ছিলেন জোট নিরপেক্ষ আন্দোলনের প্রতিষ্ঠাতা এবং পঞ্চবার্ষিকী পরিকল্পনার জনকও কিন্তু তাকেই বলা হয়। পঞ্চবার্ষিকী পরিকল্পনার জনক কাকে বলা হয়? জওহরলাল নেহেরুকে। তিনি 1955 সালে ভারতরত্ন পেয়ে থাকেন। তার বিখ্যাত ভাষণটি হলো ট্রাইস্ট উইথ ডেস্টিনি। 1947 সালে 14ই আগস্ট মধ্যরাতে এই স্লোগানটা দেওয়া হয়। তোমরা এই গুরুত্বপূর্ণ প্রত্যেকটি পয়েন্ট কিন্তু ধরে ধরে খাতায় নোট করবে, প্রত্যেকটি পয়েন্ট তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নে যাওয়া যাক। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? চারটি অপশান: সর্দার বল্লভভাই প্যাটেল, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু এবং সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো সঠিক উত্তর কী হবে? Option A, Sardar Vallabhbhai Patel. তিনি ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রীও ছিলেন, অর্থাৎ সর্দার বল্লভভাই প্যাটেল কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন প্রথম। ভারতের লৌহ মানব, আয়রন ম্যান অফ ইন্ডিয়া, তোমরা অনেকেই জানো তাকে ভারতের লৌহ মানব বলা হয়ে থাকে এবং একতার প্রতীক হিসেবেও তিনি পরিচিত। তার জন্মদিনটি রাষ্ট্রীয় একতা দিবস হিসেবে পালন করা হয়। তারিখটি তোমাদের জানা থাকার কথা। তারিখটা যদি তোমাদের জানা থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। গুজরাটে নর্মদা নদীর তীরে বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি স্ট্যাচু অফ ইউনিটি নির্মাণ করেছেন তিনি। তার উচ্চতা কত? 182 মিটার। অনেক সময় কিন্তু প্রশ্নে আসতে দেখা গিয়েছে স্ট্যাচু অফ ইউনিটির উচ্চতা কত? সঠিক উত্তর হবে 182 মিটার। মরণোত্তর ভারতরত্ন পান তিনি 1991 খ্রিস্টাব্দে। ভারতের সিভিল সার্ভিসের পৃষ্ঠপোষক সাধুও বলা হয় তাকে। বারদৌলি সত্যাগ্রহে তিনি নেতৃত্ব দিয়েছিলেন, তোমাদের সকলেরই আশা করি জানা। পরের প্রশ্নে যাওয়া যাক। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? চারটি অপশান তোমরা দেখতে পাচ্ছ: সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, সর্বপল্লী রাধাকৃষ্ণন। সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন 5ই সেপ্টেম্বরটা আমাদের শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে, তোমরা সকলেই জানো। 1962 থেকে 1967 পর্যন্ত তিনি ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবেও নিযুক্ত হয়েছিলেন। অর্থাৎ ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতিকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি 1954 খ্রিস্টাব্দের ভারতরত্ন পেয়েছিলেন। তার লেখা বইয়ের নাম কি? The Hindu view of life.
চলো পরের প্রশ্নে যাওয়া যাক। স্বাধীন ভারতের প্রথম আইন ও বিচারমন্ত্রী কে ছিলেন? চারটি অপশান তোমরা দেখতে পাচ্ছ, doctor B R Ambedkar, Jawaharlal Nehru, Baldev Singh, doctor Rajendra Prasad. তো সঠিক উত্তর হবে অপশান এ, বি আর আম্বেদকর। ভারতের সংবিধানের জনকও বলা হয় তাকে, বি আর আম্বেদকরকে ভারতের সংবিধানের জনক বলা হয়। ভারতরত্ন প্রদান করা হয় তাকে কত সালে? 1990 সালে। তিনি সংবিধান খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন। 1936 খ্রিস্টাব্দে ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি প্রতিষ্ঠা করেন তিনি। তার লেখা বইয়ের নাম অ্যানিহিলেশন অফ কাস্ট এবং the problem of the rupee. এছাড়াও কি কি রয়েছে? Who were the Shudras, এই বইগুলো কিন্তু তারই লেখা। পরীক্ষায় এই বইগুলোর কার লেখা অনেক সময় কিন্তু প্রশ্ন আসে, তোমরা অবশ্যই এগুলো নোট করবে। তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে 1956 সালে। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল কে ছিলেন? চারটি অপশান তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান এ, MC Setalvad. তিনি ভারতের সবচেয়ে দীর্ঘ সময় অ্যাটর্নি জেনারেলের পদে ছিলেন। সালটা কত? 1950 থেকে 1963। খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা নোট করবে এটি। পরের প্রশ্ন, ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? চারটে অপশান দেখতে পাচ্ছ তোমরা, বলদেব সিং, জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, রাকেশ শর্মা। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে বলদেব সিং। তিনি ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী প্রথম। সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? চারটে তোমরা অপশান দেখতে পাচ্ছ, মেজরের জেনারেল সোমনাথ শর্মা, সুকুমার সেন, এইচ জে কানিয়া এবং ডক্টর শঙ্কর কুরুপ। সঠিক উত্তর হবে অপশান সি, এইচ জে কানিয়া। তিনি 1950 সালে 28শে জানুয়ারি ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথম বিচারপতি হিসেবে শপথ নেন। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, আবুল কালাম আজাদ, আর কে শানমুখম চেট্টি, সর্দার বল্লভভাই প্যাটেল, এইচ জে কানিয়া। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে আর কে শানমুখম চেট্টি। পরের প্রশ্ন কি বলেছে? ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? অপশান বি, আবুল কালাম আজাদ সঠিক উত্তর।
দেখো, তারই জন্মদিন 11 নভেম্বর, এটি জাতীয় শিক্ষা দিবস হিসেবে কিন্তু পালিত হয়। অর্থাৎ জাতীয় শিক্ষা দিবস কবে পালিত হয়? 11 নভেম্বর। তিনি আইআইটি এবং ইউজিসি প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করেছিলেন। তার বিখ্যাত বইয়ের নাম কি? India wins freedom. বেশ গুরুত্বপূর্ণ পয়েন্ট এটি। 1992 সালের মরণোত্তর ভারতরত্ন পান। পরের প্রশ্নে যাওয়া যাক। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? তোমরা চারটি অপশান দেখতে পাচ্ছ, G V Mavalankar, Sukumar Sen, H J Kania, doctor Shankar Kurup. সঠিক উত্তর হবে অপশান এ, GV Mavalankar. তাকে লোকসভার জনকও বলা হয়, ফাদার অফ লোকসভা, অর্থাৎ GV মাভলঙ্কারকে লোকসভার জনক বলা হয়। GV মাভলঙ্কারের পুরো কথা যদি তোমাদের জানা থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদেরকে। পরের প্রশ্ন, ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? চারটি option, Sukumar Sen, GV Mavalankar, R K Shanmukham Chetty, Abul Kalam Azad. সঠিক উত্তর হবে অপশান এ, সুকুমার সেন। ভারতের প্রথম পরমবীর চক্র কে পেয়েছিলেন? চারটি অপশান তোমরা দেখতে পাচ্ছ, doctor Shankar Kurup, Rakesh Sharma, মেজরের general Somnath Sharma, R K Shanmukham Chetty. সঠিক উত্তর হবে অপশান সি, মেজরের জেনারেল সোমনাথ শর্মা। তিনি 1948 সালে কাশ্মীর যুদ্ধে তার কুমায়ুন রেজিমেন্টের হয়ে লড়াইয়ের সময় শহীদ হন। তো এই ছিল তোমাদের আজকের জিকের ক্লাস। আমাদের এই সমস্ত গুরুত্বপূর্ণ জিকের ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত হয়ে থেকো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thank you.